আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। চলনবিলে নৌকার স্কুল ছড়াচ্ছে জ্ঞানের আলো। এবার দেখবেন বিস্তারিত। বিশ্বের জ্ঞানের আলো ছড়িয়ে চলছে চলনবিলের পানিতে ভাসা নৌকার স্কুল। বর্ষাকালে নাটোর, সিরাজগঞ্জ ও পাবনার চলনবিলে নৌকার স্কুল প্রতিষ্ঠা এবং সফলভাবে পরিচালনা করায় ইয়েল ইউনিভার্সিটি আর গ্রিনবার্গ বিশ্ব ফেলোশিপ 2025 পেয়েছেন স্থপতি মোহাম্মদ রেজওয়ান। প্রতি বছর 16 জন উদীয়মান তরুণকে এই মর্যাদাপূর্ণ ফেলোশিপ দেওয়া হয়। 2025 সালে বিশ্বের 4200 জনের জন্য আবেদন করেছিলেন। এরই মধ্যে নাটোরের গুরুদাসপুরের সাবেক এমপি মরহুম মোজাম্মেল হকের ছেলে রেজওয়ান সেই নির্বাচিত 16 জনের অন্যতম হিসাবে ফেলোশিপ পেয়েছেন। বন্যাপ্রবণ চলনবিল অঞ্চলে জন্ম নেওয়া রেজওয়ান আজ গ্রামের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক পরিসীমায় তার দ্রুতি ছড়িয়েছেন। রেজওয়ান বলেন, নতুন কোনো সমাধান বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আসতে পারে। আশা করি ইয়েল ইউনিভার্সিটির এই স্বীকৃতি আমাদের অর্জনকে বৈশ্বিক পর্যায়ে আরও ছড়িয়ে দেবে। নাটোর, পাবনা, সিরাজগঞ্জ চলনবিল এলাকায় বর্ষাকালে স্কুলে যাওয়া প্রায় অসম্ভব। সেই চ্যালেঞ্জকে সামনে রেখে রেজওয়ান নৌকাভিত্তিক স্কুলের ধারণা নিয়ে আসেন। তার ধারণার উপর ভিত্তি করে এই স্কুলের যাত্রা শুরু হয় 2002 সালে। প্রথম ভাসমান স্কুলটি ছিল একটি ছোট নৌকা, যেভাবে কয়েকটি বই, শিক্ষা সামগ্রী এবং শিক্ষক থাকতেন। এক্ষেত্রে নদী বা বন্যার পানি কোনো বাধা হয়ে দাঁড়াতে পারেনি। শত শত শিশু শিক্ষা লাভ শুরু করে আর এক বছরের মধ্যেই তাদের আগ্রহ বেড়ে যায়। তাদের ফলাফলও হয় চমকপ্রদ। পরবর্তীতে সৌর বিদ্যুতের মাধ্যমে ভাসমান স্কুলগুলোতে সংযোজন করা হয়। ইন্টারনেট ভিত্তিক শিক্ষার ব্যবস্থা, ভ্রাম্যমাণ লাইব্রেরি, চিকিৎসা সেবা, কৃষি খামারিদের সহায়তা কেন্দ্র। রেজওয়ান বলেন, শিশুদের মুখে প্রথম হাসি দেখার মুহূর্তটা কোনো পুরস্কারের সঙ্গে তুলনা করা যায় না।
রেজওয়ানের উদ্ভাবিত ভাসমান স্কুলের ধারণা ইতিমধ্যে জাতিসংঘের ইউনিসেফ, ইউএনইপি এবং ইউএনডিপির স্বীকৃতি পেয়েছেন। 2019 সালে ব্রিটিশ প্রকাশনা আর্থ হিরোজ তাকে বিশ্বের 20 জন আর্থ হিরোর একজন হিসাবে উল্লেখ করেছেন। তার মডেল এরই মধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান ও তাইওয়ান সহ বিভিন্ন দেশের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত হয়েছেন। রেজওয়ান বলেন, এই ফেলোশিপ আমাকে আন্তর্জাতিক পরিসরে নতুন ধারণা গ্রহণ এবং নেটওয়ার্ক গড়ে তোলার সুযোগ করে দিচ্ছে। আমি চাই আমাদের মডেল বিশ্বের অন্যান্য বন্যাপ্রবণ অঞ্চলে শিক্ষার আলো ছড়িয়ে দিতে সক্ষম হোক। এই ভাসমান স্কুল মডেল শুধু বাংলাদেশের শিশুদের জন্য নয়, এটি এরই মধ্যে Bharat, Pakistan, Vietnam, Cambodia, Philippine, Indonesia, Nigeria, Zambia সহ বিভিন্ন দেশে সম্প্রসারিত হয়েছে। বাংলাদেশ সরকারও এই মডেলকে জাতীয় অভিযোজন পরিকল্পনার অন্তর্ভুক্ত করেছেন। স্থানীয় প্রশাসন, শিক্ষক এবং অভিভাবকরা একসঙ্গে কাজ করে প্রতিটি ভাসমান স্কুল পরিচালনা করছেন। চলন বিলের শিক্ষার্থী মিমি বারো বলেছেন, আগে বর্ষায় আমরা স্কুলে আসতে পারতাম না, এখন নৌকা স্কুল আমাদের কাছে এসে পৌঁছায়। আমরা লেখাপড়া করি, গান গাই এবং খেলা করি, এটা আমাদের কাছে স্বপ্নের মতো। আরেক শিক্ষার্থী আলম 13 বলেছে, ভাসমান স্কুল আমাদের স্বপ্ন দেখতে শিখিয়েছে। আমরা জানি বন্যা হলেও শিক্ষিত হওয়া সম্ভব। রেজওয়ান এখন ইয়েল ইউনিভার্সিটিতে 4 মাসের ফেলোশিপ প্রোগ্রামে অংশ নেবেন। সেখানে তিনি বৈশ্বিক নেতাদের সঙ্গে নেটওয়ার্ক গড়ে তুলবেন, অভিজ্ঞতা বিনিময় করবেন এবং ভাসমান স্কুল মডেলের উন্নয়ন ও বিস্তার নিয়ে নতুন ধারণা গ্রহণ করবেন। 2002 সাল থেকে শুরু হওয়া মরিস আর গ্রিনবার্গ বিশ্ব ফেলো প্রোগ্রাম হচ্ছে ইয়েল ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল লিডারশিপ সেন্টারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। একটি বিশেষ প্ল্যাটফর্ম হিসাবে পরিচিত। এর মাধ্যমে ভবিষ্যতের প্রভাবশালী নেতাদের স্বীকৃতি দেওয়া হয়। এই ফেলোশিপে অংশগ্রহণকারীদের অনেকে পরবর্তীতে হয়ে উঠেছেন বিশ্বের গুরুত্বপূর্ণ ব্যক্তি।
এরই মধ্যে রয়েছেন রাশিয়ার দুর্নীতি বিরোধী আন্দোলনের নেতা অ্যালেক্সেই নাভালনি, যুক্তরাষ্ট্রের সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান, আর্জেন্টিনার সাবেক অর্থ উৎপাদন মন্ত্রী মার্টিন লুপ্ত এবং লিচেনস্টাইনের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ক্যাটেরিন এগেনবার্গার। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।